আমার নজরে আসলো তৃণমূল কংগ্রেসের পতাকা ওখানে ভুলণ্ডিত হচ্ছিল, রাস্তায় ধুলো খাচ্ছিল, সেটাকে তুলে একটা যথাস্থানে আমি রেখেছি। শওকত মোল্লাটা কে, তার সাথে আমি কেন বসতে যাব? আমি তো কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার মিনিস্টারের সাথে বসবো, উনি কি মিনিস্টার?
নওশাদ সিদ্দিকী সাহেব, আমরা আপনার একটা ভিডিও দেখলাম, তৃণমূল কংগ্রেসের একেবারে দলীয় পতাকা আপনি তুলে দিচ্ছেন রাস্তা থেকে, মানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে কি, কেউ কেউ বলছেন কি আপনি তৃণমূলে যোগ দেওয়ার জন্য নতুন পরিকল্পনা।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা কিছু ব্যাপার না, এটা কোনো কন্ট্রোভার্সি বা এই ধরনের কোনো মন মানসিকতাও নাই। ব্যাপারটা আমি কিছু বুঝতে পারছি না, এটাকে নিয়ে এত হয়ে যাওয়ার কী কারণ আছে? দেখুন, আমরা একটা রাজনৈতিক দল আছে, আমরা আমাদের দলকে যেমন দলের ফ্ল্যাগকে যেমন সম্মান করি, শ্রদ্ধা করি, অন্য দলকে অন্য দলের ফ্ল্যাগকেও আমরা সম্মান করি, এটা আমাদের এথিক্সের মধ্যে পড়ে। আমাদের আমার নজরে আসলো তৃণমূল কংগ্রেসের পতাকা ওখানে ভুলণ্ডিত হচ্ছিল, রাস্তায় ধুলো খাচ্ছিল, সেটাকে তুলে একটা যথাস্থানে আমি রেখেছি, এতটুকুই। এর থেকে বেশি কি এটাকে নিয়ে কেউ যদি তৃণমূল হ্যান ত্যান এসব না।
তৃণমূলের সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট এবং ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন আপনাকে বলেছেন বিজেপির প্রেতাত্মা এবং ISF একটা ব্যবসায়িক দল, কি বলবেন এটা নিয়ে?
আমি ওনাকে বলবো ওনার দলের নেত্রীর আগে ব্যাকগ্রাউন্ডটা দেখুক, পাস্ট রেকর্ড দেখুক। উনিশশো আটানব্বই সালে দলটা কাদের গর্ভে জন্ম হয়েছে, উনিশশো নিরানব্বই সালে বিজেপির সাথে তৃণমূলের কি সম্পর্ক ছিল, দু হাজার সালে বিজেপির সাথে তৃণমূলের কি সম্পর্ক ছিল, দু হাজার দুয়ে বিজেপির সাথে তৃণমূলের কি সম্পর্ক ছিল, দু হাজার চারে বিজেপির সাথে কি সম্পর্ক ছিল তৃণমূলের। গুজরাট দাঙ্গার পরে পরে গুজরাট দাঙ্গার মূল হোতাকে আমরা ভালো করে জানি, সেই মোদিজিকে ফুল পাঠিয়েছিল কে, মোদিজির জন্মদিনে কে ফুল পাঠায়? অমিত শাহজি সৌরভ গাঙ্গুলির বাড়িতে আসলে কি খাবে মমতা ব্যানার্জি সেটা ঠিক করে দিচ্ছে। আরএসএস এর চিফ যিনি এখন আছেন বর্তমানে মোহন ভাগবতজি, কেশিয়ারিতে আসলে তাকে মিষ্টি কে দিতে হবে এখান থেকে পাঠাচ্ছে। অসমের মুখ্যমন্ত্রীর সাথে চা খেতে দু ঘন্টা ধরে টাইম লাগে, দার্জিলিংয়ে গিয়ে এই ধরনের কাণ্ড ওনারা করতে পারে। ওনারা বিজেপির ছায়াতলে আছে, ছায়াতলে লালিত পালিত হয়েছে, এখনও ওনারা বিজেপির সাথে যুক্ত আছে। ওনারা আমাদেরকে দেখে দিচ্ছে। আমাদের একটা কর্মকাণ্ডের কথা বলুন যেটার দ্বারাই বিজেপির সাথে আমাদের সম্পর্ক আছে বলে প্রমাণ করতে পারবে না তারা। আমরা যখন ওয়াকফ সম্পত্তি উদ্ধারের কথা বলছি, এরাই আমাকে তখন বিজেপির দালাল বলছে। আমরা যখন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, তখন এরাই আবার মুসলমানদের দল বলে দিচ্ছে আমাদেরকে।
আপনি বলেছিলেন কি শাসক দল আপনাকে কাজ করতে দেয় না, আমাকে যদি কাজ না করতে দেয় ফুরফুরা থেকে টাকা এনে আমি কাজ করব, এরকম একটা অঙ্গীকার করেছিলেন। তো বিধায়ক শওকত মোল্লা বলছেন কোথায় সেই কাজের খতিয়ান নিয়ে বসুক এবং আমার সাথে যদি চ্যালেঞ্জ করে আমি একশো গোলে হারাবো নওশাদ সিদ্দিকীকে, কি বলবেন?
উনি কে, শওকত মোল্লাটা কে, তার সাথে আমি কেন বসতে যাব? আমি তো কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার মিনিস্টারের সাথে বসবো, উনি কি মিনিস্টার যে ওনার কাছে বসতে হবে? ওনার মতো তো বাকি দুশো তিরানব্বই জন বিধায়ক আছে, তাহলে সবাই বলুক নওশাদ সিদ্দিকী তার সাথে বসবে।
ওই আতিপাতিদের সাথে বসে লাভ নেই। মিনিস্টার, চিফ মিনিস্টার যে আছে, সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মিনিস্টার, আদিবাসী ডেভেলপমেন্টের মিনিস্টার, এদের সাথে এডুকেশন মিনিস্টার, শেষ জলপথ দপ্তরের মিনিস্টার যারা আছে, গ্রন্থকার প্রসারের মিনিস্টার, তাদের সাথে বসবো, মিনিস্টারদের সাথে বসবো। তারা বলুক, মিনিস্টাররা বসুক, কী কী বলেছি না বলেছি। এক নম্বর কথা। দ্বিতীয় কথা বলেছি, আমার পাঁচ বছর পিরিয়ড শেষ হওয়া শেষ হওয়ার মুহূর্তেই আমি কিন্তু কোথায় কি করেছি না করেছি, কত টাকা কোথায় দিয়েছি, আমি হ্যান্ডবিল আকারে চেষ্টা করবো বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়ার কথা আমি বলেছি। এটা মাথায় রাখবেন, পাঁচ বছর শেষ হয়নি, ওনাদেরকে অতি উৎসাহিত হতে হবে না, আমি আমার কাজের খতিয়ান বুঝিয়ে দেবো।